রাস্তায় চলমান ঘুষের রাজত্ব যখন সাধারণ মানুষের শ্বাস রোধ করে দিচ্ছিল, তখন এক নারী নিজের নিরাপত্তা ভুলে নেমে পড়লেন সত্যের পথে। তিনি সাধারণ যাত্রী সেজে চড়লেন এক অটোতে, দেখলেন কিভাবে নিরীহ মানুষকে হয়রানি করা হচ্ছে। আর যখন সীমা ছাড়ালো অন্যায়, তখন তিনি নিজের পরিচয় প্রকাশ করলেন, “I am SP Ayesha Khan.” এক মুহূর্তে বদলে গেল দৃশ্য। যেসব অফিসার ঘুষ নিচ্ছিল, তারাই নতজানু হয়ে পড়ল। আজকের এই কাহিনীটি খুবই দুর্দান্ত, তাই মনোযোগ সহকারে দেখতে থাকুন। করাচির এক ব্যস্ত বিকেল। রাস্তায় যানজট যেন শহরের শিরা উপশিরায় জমে থাকা ক্লান্তির মতো। গরম হাওয়ায় ধুলো উড়ছে, অটোরিকশাগুলোর শব্দে কান ঝালাপালা। এক অটোচালক, নাম নাসির, ক্লান্ত চোখে তাকিয়েছিল লাল সিগন্যালের দিকে। পাশে বসা যাত্রী একজন সাধারণ পোশাকের নারী, চোখে কালো সানগ্লাস, কাঁধে ছোট ব্যাগ। চেহারায় শান্ত ভাব, কিন্তু দৃষ্টিতে ছিল এক তীক্ষ্ণ দৃঢ়তা। হঠাৎ সিগন্যালের পাশে দাঁড়ানো ট্রাফিক পুলিশের একজন অফিসার ইশারা করে অটো থামাল। "কাগজ দেখাও," কড়া স্বরে বলল সে। নাসির তাড়াতাড়ি ফাইল বের করে দিল, কিন্তু পুলিশ ফাইল না দেখে বলল, "গাড়ির ইন্সপেকশন ডেট শেষ, ফাইন হবে 10,000।" নাসির ঘাম মুছল, বলল, "সাহেব, কালই নবায়ন করাবো, এখন একটু ছেড়ে দিন।" কিন্তু পুলিশ ঠোঁট বাঁকিয়ে হাসল, "তাহলে এখনই এক কাজ করো, 5,000 দাও, না হলে গাড়ি জব্দ।" পাশের যাত্রী চুপচাপ সব শুনছিলেন। হঠাৎ তিনি সানগ্লাস খুললেন, চোখে তীক্ষ্ণ দৃষ্টি, ঠোঁটে হালকা হাসি। "অফিসার," তিনি ধীরে বললেন, "আপনি তো জানেন ঘুষ নেওয়া একটা অপরাধ, তাই না?" পুলিশ প্রথমে অবাক হয়ে তাকালো, তারপর হাসতে চাইল। "ম্যাডাম, আপনি কে? আপনার কাজ করুন, এখানে নাক গলাবেন না।" নারীটি পকেট থেকে পরিচয়পত্র বের করে দেখালেন। কার্ডে লেখা, সুপারিনটেন্ডেন্ট অব পুলিশ আয়েশা খান। পুলিশের মুখ শুকিয়ে গেল, চারপাশের লোকজন থমকে দাঁড়াল। আয়েশা খান শান্ত গলায় বললেন, "তুমি এখনই নিজের নাম আর ব্যাজ নম্বর বলো, আর যেই ফাইন বলেছিলে সেটার রসিদ লিখে দাও।" অফিসার কাঁপা গলায় বলল, "ম্যাডাম, আমি ভুল বুঝেছিলাম।" আয়েশা খান ঠান্ডা স্বরে বললেন, "না, তুমি ঘুষ নিতে চেয়েছিলে, আর আজ আমি তোমাকে শিক্ষা দেব, যে আইন তুমি অন্যদের শেখাও, সেটা নিজে মানতে না পারলে ইউনিফর্মের সম্মান হারাও।" চারপাশে ভিড় জমে গেল। নাসির হতবাক হয়ে তাকিয়ে রইল, তার অটোতে বসা যাত্রী আসলে শহরের সবচেয়ে নির্ভীক নারী অফিসার।
আয়েশা খান ফোন বের করলেন। হেডকোয়ার্টারে রিপোর্ট করো, আমি এখনই একজন অফিসারকে সাসপেন্ড করছি। শহরের গরম বিকেল হঠাৎ ঠান্ডা হয়ে উঠল। সবাই বুঝল, এই নারী শুধু ইউনিফর্মে নয়, ন্যায়ের প্রতীক হিসেবেও বেঁচে আছেন। ঘটনার পর চারপাশে নীরবতা নেমে এলো। রাস্তার দুপাশে মানুষ দাঁড়িয়ে, কেউ মোবাইলে ভিডিও করছে, কেউ আবার বিস্ময়ে তাকিয়ে আছে সেই নারীর দিকে, যিনি এক মুহূর্তে একজন দুর্নীতিগ্রস্ত ট্রাফিক পুলিশকে থামিয়ে দিলেন। নাসিরের বুকের ভেতর ধুকফুক শব্দ যেন আরও জোরে বাজতে লাগল। তার মনে হচ্ছিল, এতদিন ধরে যাদের কাছে সে প্রতিদিন ভয় পেয়ে চলেছে, আজ সেই ভয় কেউ এক নিমিষে মুছে দিল। আয়শা খান ফোন রেখে ধীরে ধীরে বললেন, তোমার নাম কি অফিসার? মাজিদ ম্যাডাম। কত বছর চাকরিতে? 14 বছর ম্যাডাম। 14 বছরেও তুমি বুঝলে না যে ঘুষ নেওয়া নিজের সন্তানদের মুখে হারাম তুলে দেওয়া? মাজিদের মাথা নিচু হয়ে গেল, ঘাম ঝরছে কপাল বেয়ে। চারপাশের জনতা নিঃশব্দে শুনছে প্রতিটি কথা। আয়শা খান এবার নাসিরের দিকে তাকালেন। তুমি যাও, তোমার কোনো দোষ নেই, বললেন তিনি। নাসির হাত জোড় করে বলল, ম্যাডাম, আপনি না থাকলে আজ আবার আমার গাড়ি জব্দ করত। এই শহরে গরিবের মুখে ন্যায় বিচারের কথা কেউ বলে না। আজ আপনি আমাদের জন্য দোয়া পাওয়ার যোগ্য। আয়েশা খান মৃদু হাসলেন। ন্যায় বিচার কোনো দয়া না, এটা অধিকার। আমি শুধু আমার কাজ করছি। তারপর তিনি নিজের ব্যাগ থেকে একটি ছোট রেকর্ডার বের করলেন। তাতে কয়েক সেকেন্ড আগের কথোপকথন রেকর্ড করা ছিল, মাজিদের ঘুষ দাবির পুরো অডিও। তিনি বললেন, এই অডিও আমি হেডকোয়ার্টারে পাঠাচ্ছি। তুমি সাময়িক বরখাস্ত হবে। তদন্ত শেষে যদি দোষ প্রমাণ হয়, চাকরি শেষ। কিন্তু যদি ভুল বুঝে থাকি, তোমার পুনর্বাহালও আমি নিজে নিশ্চিত করব। মাজিদ চোখে জল নিয়ে বলল, ম্যাডাম, আমি দুঃখিত। ছেলেটার স্কুলের ফি না দিতে পারায় আমি ভুল করেছি। আয়শা খান গভীরভাবে তাকিয়ে বললেন, আমাদের সিস্টেমে অনেক কষ্ট আছে, কিন্তু তার মানে এই নয় যে আমরা অপরাধ দিয়ে নিজেদের বোঝা হালকা করব। আমি তোমার কষ্ট বুঝি, কিন্তু আমি তোমার অপরাধ মাফ করতে পারি না। তার কথার মধ্যে এমন দৃঢ়তা ছিল যে ভিড়ের মধ্যে থাকা অনেক পুলিশও মাথা নিচু করে ফেলল। এরপর তিনি নাসিরের অটোতে আবার বসলেন। অটো ধীরে ধীরে চলতে শুরু করল। রাস্তায় বাতাসের হালকা ঝাপটা তার চুলের গোছা উড়িয়ে দিল। নাসির বলল, ম্যাডাম, আমি ভাবতেই পারিনি সাধারণ পোশাকে এসপি ঘুরে বেড়ান। আয়শা খান হেসে বললেন, আমি মাঝে মাঝে নিজের চোখে দেখতে চাই এই শহরটা কেমন চলছে। অফিসে বসে শুধু রিপোর্ট পড়লে সত্য জানা যায় না। অটো করাচি গোলচক্কর পার হচ্ছে। সামনে একদল ট্রাফিক পুলিশ রাস্তার পাশে দাঁড়িয়ে আছে। তাদের চোখে এখন ভয় আর সতর্কতা, কারণ খবর ছড়িয়ে পড়েছে এসপি নিজেই রাস্তায় নেমেছেন।
আয়েশা খান বললেন, "নাসির, তোমার মতো মানুষেরাই এই শহরের মেরুদণ্ড। তোমরা পরিশ্রম করো, আর কিছু মানুষ ইউনিফর্ম পরে তোমাদের শোষণ করে। এই অন্যায় আমি শেষ করব। যত বড় অফিসারই হোক, দুর্নীতির কোনো রং নেই। অটো থামল একটি ছোট চায়ের দোকানের সামনে। আয়েশা খান চা অর্ডার করলেন। দুজনেই চুপচাপ বসে রইলেন। দোকানদার ফিসফিস করে বলল, "এই তো সেই ম্যাডাম, যিনি গত মাসে ড্রাগ সিন্ডিকেট ভেঙে ফেলেছিলেন।" নাসির অবাক হয়ে তাকাল। "ম্যাডাম, আপনি সেই কেসের এসপি?" আয়েশা খান মৃদু হাসলেন, "হ্যাঁ, আমি তখনও সাধারণ পোশাকে ছিলাম। কখনো কখনো অপরাধের জায়গায় ঢুকতে হলে ইউনিফর্ম খুলে ফেলতে হয়।" তখনই হঠাৎ এক তরুণ এসে ছুটে বলল, "ম্যাডাম, এখান থেকে দুই রাস্তা পর এক পুলিশ টহল দল আবার ঘুষ নিচ্ছে। তারা জানে না আপনি এখানে আছেন।" আয়েশা খান উঠে দাঁড়ালেন। তার চোখে আগুনের ঝলক। তিনি ধীরে বললেন, "তাহলে আজকের দিনটা এখানে শেষ হবে না।" রাস্তায় বাতাস ভারী হয়ে উঠল। আয়েশা খান তার ব্যাগ কাঁধে তুলে অটোর দিকে এগিয়ে গেলেন। নাসিরও বুঝে গেল, আজ সে এমন এক ঘটনার সাক্ষী হতে চলেছে যা করাচি পুলিশ ইতিহাসে নতুন অধ্যায় হয়ে থাকবে।
সূর্য তখন পশ্চিম আকাশে ঢলে পড়ছে। করাচির সড়কগুলো গরমের ক্লান্তি আর সন্ধ্যার আলোয় এক অদ্ভুত রঙে ভরে উঠেছে। রাস্তায় ধুলো, ক্ল্যাকসনের শব্দ আর ভাজা সামোসার গন্ধ সব মিলিয়ে যেন এক অস্থির জীবনের প্রতিচ্ছবি। নাসিরের অটো ধীরে ধীরে এগিয়ে চলল। পেছনের সিটে বসে আয়েশা খান ফোনে কারো সঙ্গে কথা বলছেন। "হ্যাঁ ইন্সপেক্টর জাবেদ, আমি এখন লাইট হাউস মার্কেটের দিকে যাচ্ছি। আমাকে কেউ অনুসরণ করবে না। আমি নিজেই দেখতে চাই ওই টহল টিম আসলে কি করছে। ওপাশ থেকে উত্তেজিত গলা ভেসে এলো, "ম্যাডাম, আপনি একা যাবেন? ওরা জানলে বিপদ হতে পারে।" আয়েশা খান শান্ত স্বরে বললেন, "বিপদ যদি এড়াই, তাহলে এই ইউনিফর্মের মানে কি?" ফোন রেখে তিনি অটো থেকে নামলেন। আশপাশে রাস্তার আলো জ্বলে উঠছে। নাসিরও কৌতূহল নিয়ে অনুসরণ করল। তারা দেখল, রাস্তার পাশে তিনজন ট্রাফিক পুলিশ দাঁড়িয়ে আছে। তাদের একজন একজন যুবক চালকের কাছ থেকে কিছু টাকা নিচ্ছে, আর দুজন দূরে দাঁড়িয়ে নজর রাখছে। একজন মহিলা গাড়ি চালক প্রতিবাদ করতেই অফিসার হেসে বলল, "ম্যাডাম, আপনি যা বলছেন তা কোর্টে বলবেন। এখন গাড়ি একপাশে নিন।" মহিলা ভীত চোখে বলল, "আমি কিছু ভুল করিনি।" অফিসার বলল, "তাহলে ঠিক আছে, 1000 দাও, না হলে গাড়ি জব্দ।" এই দৃশ্য দেখে আয়েশা খান ধীরে ধীরে সামনে এগোলেন। রাস্তার বাতাসে তার ওড়না উড়ছে, চোখে ঝলমলে সেই কঠোর দৃষ্টি, যেটা একবার দেখলে ভুলে থাকা যায় না। "তুমি ঠিক বলছ," তিনি বললেন শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে। তিনজন অফিসার ফিরে তাকাল।
তুমি কি জানো, ঘুষ নেওয়া আর ডাকাতি দুটোর মধ্যে পার্থক্য শুধু পোশাকে? এক অফিসার মুচকি হেসে বলল, ম্যাডাম, আপনি কে? তিনি পকেট থেকে পরিচয়পত্র বের করলেন, এসপি আয়েশা খান, করাচি ডিভিশন। সবাই জমে গেল। তোমরা তিনজন, তিনি বললেন, এখনই ব্যাজ খুলে মাটিতে রাখো, তারপর ওই মহিলার কাছে ক্ষমা চাও। একজন অফিসার কাঁপা গলায় বলল, ম্যাডাম, আমাদেরও বেতন ঠিকমতো আসে না, আমরা। আয়েশা কঠিন গলায় থামিয়ে দিলেন, তাহলে আমার কাছে আসো, আবেদন করো, আমি শুনব, কিন্তু রাস্তায় দাঁড়িয়ে জনগণের কাছ থেকে চুরি করো না। এবার তিনি চারপাশে থাকা লোকজনের দিকে ঘুরে বললেন, তোমরা আজ দেখো, এই শহরে এখনও আইন জেগে আছে, কিন্তু তোমাদেরও দায়িত্ব আছে। কেউ ঘুষ চাইলে প্রমাণ রাখো, জানাও, আমরা ব্যবস্থা নেব। জনতা করতালি দিল। মহিলা চালক চোখে জল নিয়ে বলল, ম্যাডাম, আল্লাহ আপনাকে হায়াত দিক, এমন মানুষ না থাকলে গরিবরা বাঁচত না। আয়েশা খান বললেন, আমি চাই এই শহরের প্রতিটি মেয়ে যেন রাস্তার ভয় না পায়, পুলিশের নাম শুনে যেন আতঙ্ক না আসে, নিরাপত্তা আসে। এই সময় ইন্সপেক্টর জাবেদ গাড়ি নিয়ে এসে দাঁড়ালেন। ম্যাডাম, সদর দপ্তর থেকে কল এসেছে, আপনাকে ডিআইজি সাহেব এখনই দেখতে চান। আয়েশা খান নীরবে মাথা নাড়লেন। তিনজন অভিযুক্ত অফিসারকে গাড়িতে তোলা হলো। জনতা রাস্তার পাশে দাঁড়িয়ে হাততালি দিতে লাগল। নাসির বিস্ময়ে তাকিয়েছিল, এই নারী যেন একা এক বাহিনী। হেডকোয়ার্টারে পৌঁছতে রাত ৮টা বেজে গেল। বিশাল ভবনের ভেতরে আলো জ্বলছে, করিডোরে পুলিশ অফিসারদের আনাগোনা। দরজার সামনে দাঁড়ানো একজন গার্ড তাকে স্যালুট দিল। সালাম ম্যাডাম। আয়েশা মাথা নেড়ে বললেন, ডিআইজি অফিসে আছেন? জি, ভেতরে OPEKKHA করছেন। ভিতরে ঢুকতেই ডিআইজি শওকত আলী মুখ তুলে তাকালেন। তার মুখে গাম্ভীর্য, কিন্তু চোখে মৃদু শ্রদ্ধা। আয়েশা, আমি তোমার রিপোর্ট পেয়েছি, তিনজন অফিসার সাসপেন্ড, কিন্তু তুমি একা রাস্তায় গিয়েছিলে, এটা প্রোটোকল ভাঙা। আয়েশা খান স্থির গলায় বললেন, স্যার, কখনো কখনো প্রোটোকল ভাঙতে হয় ন্যায় রক্ষার জন্য। আমি জনগণের চোখে পুলিশের প্রতি বিশ্বাস ফিরিয়ে আনতে চাই। ডিআইজি চুপচাপ কয়েক মুহূর্ত তাকিয়ে রইলেন। তুমি জানো, তোমার এই কাজ মিডিয়ায় গেলে অনেকের পদ কাঁপবে। স্যার, যদি সত্য প্রকাশ পেলে কেউ কাঁপে, তাহলে বুঝবেন তারা অপরাধে যুক্ত। ডিআইজি শওকত আলী মৃদু হাসলেন। তুমি ঠিকই বলছ, তবে সাবধান থেকো, এই লড়াই সহজ নয়, তোমাকে থামানোর চেষ্টা হবে। আয়েশা খান উঠে দাঁড়ালেন। স্যার, আমি জানি, কিন্তু ন্যায়ের পথে হেঁটে যদি পড়ে যাই, তবুও পেছনে ফিরব না।
বাইরে বেরিয়ে এসে তিনি থামলেন। করাচির রাত তখন আলোয় ভরে গেছে। দূরে আজানের ধ্বনি ভেসে আসছে, বাতাসে ধুলো, কিন্তু তার চোখে এক দৃঢ় আলোক রেখা, এক নারী যে অন্যায়ের বিরুদ্ধে নিজের জীবনকেও অস্ত্র বানিয়ে লড়ছে। নাসির তখন হেডকোয়ার্টারের বাইরে অপেক্ষা করছে। অটো পাশে রাখা। ম্যাডাম, আমি ভাবছিলাম আপনার মতো কেউ থাকলে হয়তো এই শহরটা বদলাতে পারে। আয়েশা খান হালকা হাসলেন। একজন মানুষ শহর বদলাতে পারে না, কিন্তু যদি সবাই নিজের ভেতরের ভয়টাকে হারায়, তখন শহর বদলায়। তিনি আকাশের দিকে তাকালেন, মৃদু স্বরে বললেন, করাচির রাত এখনও কালো, কিন্তু আমি জানি ভোরের আগে এই অন্ধকারই সবচেয়ে গভীর হয়। এরপর তিনি গাড়িতে উঠলেন, আর নাসিরের চোখে ভেসে উঠল সেই দৃশ্য, এক নারী অফিসার যার হাতে ছিল না কোনো অস্ত্র, কিন্তু সত্যের নামে পুরো শহর কাঁপিয়ে দিতে পারতেন।
করাচির রাত তখন গভীর। রাস্তাগুলোতে ভেসে বেড়াচ্ছে হালকা বাতাস, দূরে কোথাও অটোচালকের হর্ন আর দোকান বন্ধ করার শব্দ। শহরটা যেন এক ক্লান্ত দেহের মতো নিস্তব্ধ হয়ে পড়েছে। কিন্তু এসপি আয়েশা খানের মন শান্ত নয়। তিনি জানেন, আজকের ঘটনাগুলো স্রেফ একদিনের প্রতিরোধ নয়, বরং একটা বড় ঝড়ের সূচনা। হেডকোয়ার্টারে ফেরার আগে তিনি নিজের গাড়ি থামালেন শাহরাহে ফয়সালের এক পুরনো পার্কের সামনে। রাস্তায় ছেলেমেয়েরা এখনও ফুটপাতে বসে চা খাচ্ছে। তিনি জানালার কাচ নামিয়ে চেয়ে রইলেন ওদের দিকে। এই শহরের সাধারণ মানুষ, যাদের জীবনের প্রতিটি মুহূর্ত পুলিশ, রাজনীতি আর দুর্নীতির ভারে ঝুঁকে গেছে। তার মনে একটাই প্রশ্ন ঘুরছিল, আমি কি একা পারব এই অন্যায়ের দেয়াল ভাঙতে? তখনই ফোন বেজে উঠল। স্ক্রিনে নাম ইন্সপেক্টর সাকিব। ম্যাডাম, ওপাশের গলা কাঁপছে, আমাদের ভেতরে কেউ আপনাকে টার্গেট করেছে। আজকের রাস্তার ঘটনাটা ভাইরাল হয়ে গেছে। সোশ্যাল মিডিয়ায় মানুষ আপনার পাশে দাঁড়িয়েছে, কিন্তু কিছু সিনিয়র অফিসার রেগে আছেন। আয়েশা খান নিঃশব্দে শুনলেন। তারা রেগে আছে মানে? মানে তারা বলছেন আপনি পুরো ডিপার্টমেন্টের সম্মান নষ্ট করেছেন। ঘুষের বিষয়টা প্রকাশ্য এনে আপনি ইউনিফর্ম ফ্যামিলির বিশ্বাস ভেঙেছেন। আয়েশা খান গভীর শ্বাস নিলেন। সাকিব, আমি কারও বিশ্বাস ভাঙিনি, আমি শুধু সত্যটা দেখিয়েছি। যারা অপরাধ ঢেকে রাখে, তারাই এই ফ্যামিলির বিশ্বাসঘাতক। কিন্তু ম্যাডাম, আমি জানি, তিনি শান্ত গলায় বললেন, এখন তারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করবে, ফাইল বানাবে, রিপোর্ট লিখবে। কিন্তু মনে রেখো, যদি পুলিশের একজন অফিসারও নিজের বিবেককে বাঁচাতে পারে, তাহলে এই ইউনিফর্ম এখনও বেঁচে আছে। ফোন রেখে তিনি মাথা পেছনে ঠেকালেন। জানালার বাইরে রাতের আকাশে একটিমাত্র তারা ঝিলমিল করছে, যেন অন্ধকারে কোনো আশার চিহ্ন।
হঠাৎ গাড়ির দরজায় নক পড়ল। নাসির দাঁড়িয়ে আছে। ম্যাডাম, আমি খবর পেয়েছি, যে তিনজন পুলিশকে আপনি সাসপেন্ড করেছেন, তাদের একজনের ভাই এক প্রভাবশালী রাজনীতিকের গাড়ি চালক। ওরা বলছে আপনাকে শিক্ষা দেবে। আয়েশা খান ঠান্ডা স্বরে বললেন, আমাকে শিক্ষা দেবে? নাসির, অন্যায় যখন বেঁচে থাকে তখন ন্যায় বিপদে পড়ে। আমি জানতাম এই দিন আসবে। নাসির চিন্তিত হয়ে বলল, ম্যাডাম, আপনি চাইলে আমি আপনার সঙ্গে থাকব। আমি কিছু মানুষ চিনি যারা আপনাকে সাহায্য করতে পারবে। না, আয়েশা খান মৃদু হাসলেন, তুমি তোমার পরিবারকে দেখো, আমি একা নই, সত্য আমার সঙ্গে আছে। এরপর তিনি হেডকোয়ার্টারের ভেতরে ফিরলেন। করিডোরের আলো তখন আধো অন্ধকার, চারপাশে নিস্তব্ধতা। তার অফিসের দরজার নিচে একটা খাম পড়ে আছে। খুলতেই দেখা গেল এক টুকরো কাগজে লেখা, তুমি তোমার সীমা ছাড়িয়ে গিয়েছ আয়েশা, ইউনিফর্ম তোমাকে রক্ষা করতে পারবে না, সাবধান থাকো। তিনি কিছুক্ষণ চুপ করে রইলেন। কাগজটা টেবিলের কোণে রাখলেন। তারপর ড্রয়ার থেকে একটা পুরনো ছবি বের করলেন, তার বাবার ছবি, যিনি একসময় লিয়ারি থানার এক সাহসী কনস্টেবল ছিলেন। একদিন দুর্নীতির প্রতিবাদ করেই তাকে বদলি করে দেওয়া হয়েছিল। সেই দিন থেকেই আয়েশা ঠিক করেছিলেন, তিনি সেই অন্যায়ের উত্তর নিজের হাতে দেবেন। তিনি ছবিটার দিকে তাকিয়ে বললেন, আব্বা, আমি এখন তোমার পথেই হাঁটছি। রাতের বাকি সময় তিনি নিজের কেস ফাইলগুলো খুলে বসলেন। সেখানে একটার পর একটা রিপোর্ট, ঘুষ, ভুয়া ট্রাফিক টিকিট, বেআইনি আটক, রাস্তায় হয়রানি, সব পড়তে পড়তে তার বুক ভারী হয়ে আসছিল। এই শহরটা কখন ন্যায়বিচার হারিয়েছে, তিনি নিজেই নিজেকে জিজ্ঞেস করলেন। হঠাৎ অফিসের দরজা খুলে গেল। ভেতরে ঢুকলেন ডিআইজি শাওকাত আলী নিজে। আয়েশা, খবরটা জানো? কাল হোম মিনিস্টার নিজে তোমাকে দেখতে চান। কারণ? কারণ আজকের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে, লাখ লাখ মানুষ তোমাকে সমর্থন করছে। তবে একই সঙ্গে কিছু সিনিয়র অফিসার বলছে তুমি নাকি পুলিশের ভাবমূর্তি নষ্ট করছ। আয়েশা খান চোখে দৃঢ় দৃষ্টি নিয়ে বললেন, স্যার, যদি সত্য বলা ভাবমূর্তি নষ্ট করে, তাহলে আমি প্রতিদিন তা নষ্ট করতে রাজি আছি। শাওকাত আলী মৃদু হাসলেন, তুমি জানো, এমন স্পিরিট আজকাল কারো মধ্যে দেখি না। কাল সকাল 10টায় তোমাকে সেক্রেটারিয়েটে উপস্থিত থাকতে হবে। তিনি চলে গেলেন। রাত গভীর হয়ে এলো। জানালার বাইরে কুকুরের ঘেউ ঘেউ, দূরের মিনারে শেষ রাতের আজান। আয়েশা খান চোখ বন্ধ করলেন। তার মন ভারী, কিন্তু আত্মা শান্ত। তিনি জানেন, আগামীকাল যা আসবে তা হবে তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। যে পথে তিনি হাঁটছেন সেখানে বন্ধু কম, শত্রু বেশি। কিন্তু তিনি আরও জানেন, ন্যায়ের পথে যদি কেউ একবার পা রাখে, ফিরে আসার সম্ভব নয়।
ভোরের আলো ফুটতে শুরু করল। তিনি পরের দিনের জন্য নিজের পোশাক গুছিয়ে রাখলেন। টেবিলের ওপর রাখা বাবার ছবির পাশে হাত রেখে বললেন, আব্বা, আমি হারব না। করাচির রাস্তাগুলো একদিন সৎ মানুষের হাসিতে ভরে উঠবে, আর যদি তার জন্য আমাকে হারিয়ে যেতে হয়, তবু আমি থামব না। জানালার বাইরে প্রথম সূর্যের আলো পড়ল তার ডেস্কে, যেন আল্লাহ নিজে সাক্ষী হয়ে বললেন, ন্যায়ের পথ কঠিন, কিন্তু যে হাঁটে সে একা নয়।